হয় সব জিনিসের দাম বেশি আর পিজির দাম কম। পিস আমরা বাধ্য কাজ স্বাভাবিক। বাংলাদেশের পিস আমরা বাইরের রাষ্ট্র পাঠাবো, এত পিস জমাইছি আমরা, অন্য রাষ্ট্র আমরা পাঠাবো পিস।
কাকা, এখনো তো ভরা মৌসুম শুরু হয় নাই, তাহলে আজ এক সপ্তাহ পর কি পরিস্থিতি হবে তাহলে বুঝতে পারছেন?
না আর বাবা পিস অবস্থা আরো খারাপ, সার দাম, বিষের দাম, সব জিনিসের দাম, খরচের দাম।
আরো খারাপ।
হ্যাঁ, এটা সব কোন পিস আমরা
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে প্রিয় দর্শক, আপনারা শুনছেন এক কৃষক ভাইয়ের কথা,
আমরা আরো পিস দেবো, কিন্তু সব কোন পিস আমরা বাইরের রাষ্ট্র আরো পাঠাবো।
তাদের কষ্ট অর্জিত কথাগুলো বুঝতে পারছেন। তারা একটাই কথা, বৈদেশিক পেঁয়াজ আসার কারণে কিন্তু আজকে বাজারটা ধস। যে বাজারটা পঁচিশশো তিন হাজার হওয়ার কথা ছিল, সে বাজারটা চোদ্দশো বারোশো টাকা বিক্রি করার পর তারা কিন্তু হতাশায় ভুগছে, বাজারটা একদমই নিম্নমুখী হওয়ার কারণে। তারা একটাই বলছে বাইশশো পঁচিশশো টাকা হলে হয়তো বা কিছু বাঁচত, কিন্তু যেটা আমরা যাচ্ছি এখন সেটা আসলে তাদের পাইপ পরে খরচ থাকছে না তাদের। পাবনা থেকে আমি সরাসরি বলার চেষ্টা করছি, আপনারা সাথে থাকবেন আশা করছি। আজকে আপনারা কিন্তু জানেন পাবনা কিন্তু পেঁয়াজের রাজধানী, আর পাবনাতে কিন্তু ব্যাপক পরিমাণে এবার পেঁয়াজের আমদানি হয়েছে এবার বাজারে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের হাটে বাজারে কেমন দাম যাচ্ছে, আর একটা কথাই আপনাদের বলবো, কৃষক যদি বাঁচে দেশ বাঁচবে, কৃষক যদি ক্ষয়ক্ষতির আশঙ্কা হয় তাহলে হয়তোবা আমাদের সমাজ দেশ ধ্বংসের পথে চলে যাবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই এখন সবকিছু মিলিয়ে যারা কিনে খাচ্ছে, আমরা যারা বিক্রি করছে, সবাইকে বাঁচতে হবে, এটাই। প্রিয় দর্শক, আমরা আজকে বিদায় নেবো ধুলাউড়ি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।